এখানে ধানের শীষের পক্ষে আপনাদের কাছে আসছি। ধানের শীষে যদি আপনারা ভোট দেন তাহলে ইনশাল্লাহ প্রত্যেক মাকে একটা করে ফ্যামিলি কার্ডের ব্যবস্থা পাবেন এবং ফ্যামিলি কার্ডের মাধ্যমে আপনারা আপনাদের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলি আছে সেই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি আপনারা এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে কিনতে পারবেন। আমরা আপনাদেরকে অনুরোধ করি যে আপনারা বারো তারিখে কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দেবেন, সরোয়ার ভাইকে নির্বাচিত করবেন ধানের শীষে ভোট দিয়ে। ঠিক আছে? আসি মাগো।
বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন সরোয়ার ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। ধানের শীষে ভোট দিন। সরোয়ার ভাইয়ের সালাম নিন।
এই বারো তারিখের মার্কা আছে, এই বিজয়ের মার্কা আছে, শান্তির মার্কা আছে, আন্দোলন সংগ্রামের মার্কা আছে, দেশের জন্য জীবন দিচ্ছে খালেদা জিয়া, এই মার্কা আছে। এই কোনসে মার্কা? আরো জোরে। মুজিবুর রহমান সরোয়ার একজন শ্রমিক, আপনি রিক্সা শ্রমিক, আমরাও শ্রমিক। আমরা চাই যে আমাদের শ্রমিক নেতাকে আগামী বারো তারিখে নির্বাচিত করার জন্য। তিনি শ্রমজীবী মানুষের জন্য এর আগে অনেক কিছু করেছেন, এখনো অনেক কিছু করার জন্য তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। আমরা চাই যে আগামী বারো তারিখে আপনারা সকাল সকাল কেন্দ্রে যাবেন এবং বরিশালকে একটা সুন্দর বরিশাল হিসেবে উপস্থাপন করার জন্য আমরা মুজিবুর রহমান সরোয়ারকে ধানের শীষে ভোট দেব।
বরিশালের মার্কা আছে, সরোয়ার মার্কা আছে।
এই যে লোকটা দেখতেছেন মুজিবুর রহমান সরোয়ার, তিনি কিন্তু একজন শ্রমিক। আপনি একজন শ্রমিক, আমিও একজন শ্রমিক। এই যে শ্রমিকের নেতা আলহাজ অ্যাডভোকেট মুজিবুর রহমান সরোয়ার, তিনি বরিশালের সকল উন্নয়ন বিভাগ থেকে শুরু করে সকল উন্নয়ন কিন্তু তার হাত ধরে হয়েছে। না, ভালো জানেন মুজিবুর রহমান সরোয়ার, ভালো জানেন? আপনারা মুজিবুর রহমান সরোয়ারকে ধানের শীষে ভোট দেবেন? শ্রমজীবী মানুষের মার্কা কি? হ্যাঁ, ধানের শীষ, ধানের শীষ। শ্রমজীবী মানুষের মার্কা কি? ধানের শীষ।